এই লেকচারে আমরা git ব্যবহার করা শিখব আর বেশি করে। পূর্ববর্তী লেকচারে আমরা বলেছিলাম টি টোয়েন্টি ডট গুরু এই ওয়েবসাইট যখন আমরা ডেভেলপ করি তখন git ব্যবহার করেছি। তো দেখে নিতে পারি আমরা টি টোয়েন্টি ডট গুরু খুবই সিম্পল একটি ওয়েবসাইট। হ্যাঁ, বেসিক্যালি এই ওয়েবসাইট আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, তারপর কোনো কোয়েশ্চেন বা কুইজ কন্টেস্ট থাকলে সেগুলো অ্যান্সার করে প্রাইজ পেতে পারেন। তো এটা আমাদের দুজনের কাজ। আমরা চিন্তা করে দেখলাম git ব্যবহার করলে আমাদের একসাথে কাজ করার সুবিধা হবে। তো চলুন দেখা যাক কিভাবে git কাজ শুরু করা যায়। আগের লেকচারে আমরা git ফোল্ডারে ছিলাম, আমরা দেখেছিলাম git init এবং বলেছিলাম যে git আসলে একবারই ব্যবহার করতে হবে, যে কোনো ফোল্ডারে বারবার ব্যবহার করার দরকার নাই। তো এখন দেখি কি করা যায়। আমরা টি টোয়েন্টি জিরো একটি ফাইল ক্রিয়েট করি, নিউ ফাইলটি হতে পারে ইন্ডেক্স ডট এইচটিএমএল এবং এটা আমরা যদি ওপেন করি, হয় নোটপ্যাড প্লাস প্লাস, আপনি যে কোনো কিছু দিয়ে খুলতে পারেন। লিখলাম T twenty dot guru, save করি। আমরা চাইলে এটা খুলে দেখতে পারি, ওপেন। এখন আমাদের ফোল্ডারে কি দেখাচ্ছে? যে কোনো git প্রজেক্টে আমাদের জন্য প্রয়োজনীয় তিনটি বা চারটি কমান্ড আছে যেটা সবসময় কাজে লাগবে। একটি হচ্ছে git git status. Git status আপনাকে বলে দিবে আপনার যে ডিরেক্টরিতে git ইনস্টল করা আছে সেখানে কি কি জিনিস আপনাকে করতে হবে বা আপনি চাইলে করতে পারেন। যেমন এখানে দেখাচ্ছে যে আনট্র্যাকড ফাইল, এর মানে হচ্ছে একটি ফাইল আপনি ক্রিয়েট করেছেন যেটার কিনা গিটের নিজস্ব রিপোজিটরিতে বা ফাইল রিপোজিটরিতে নাই, আপনাকে সেই ফাইলটিকে অ্যাড করতে হবে এবং সেটা বলে দিচ্ছে যে git add file. আজকে আমরা দেখি git add file এবং git status কিভাবে কাজ করে। তো git status লিখলাম, এটা সবসময় আপনি ব্যবহার করতে পারবেন, continuous git status. Secondly git add index dot H T M L dot T X T, এখন আবার আমি git স্ট্যাটাস লিখি। আগের যে স্ট্যাটাস দেখাচ্ছিল রেড মার্কে, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন দেখাচ্ছে নিউ ফাইল। আপনি git রিপোজিটরিতে new file index H T M L add করেছেন। এর পরবর্তী কাজ কি হতে পারে তাও git আপনাকে বলে দিচ্ছে যে আপনি চাইলে চেঞ্জেস টু বি কমিটেড, আপনি চাইলে আপনার যে লোকাল git রিপোজিটরি আছে বা ফাইল রিপোজিটরি আছে সেখানে আপনি চাইলে এই ফাইলটাকে কমিট করতে পারেন বা সেভ করে রাখতে পারেন। গিটকে বলে দিতে পারেন যে আমি এই কাজটুকু করেছি আজকে পর্যন্ত, তো এটা রেখে দাও। পরবর্তীতে আপনি যদি এই ফাইলে অন্য কোনো চেঞ্জ করেন এবং আবার কমিট করেন তাহলে দুটি হিস্ট্রি তৈরি হবে একটি ফাইলের জন্য। আপনি চাইলে সামনে পেছনের হিস্ট্রিতে যেতে পারবেন বা সামনের হিস্ট্রিতে যেতে পারবেন। তো git কমিট সম্পর্কে আমরা পরের লেকচারে দেখব। আজকে আমরা শিখলাম git স্ট্যাটাস এবং git add। ধন্যবাদ।